Activities of Archak চ্যানেলে এই মেলায় আপনারা দেখে নেবেন পান্ডুয়া মাঘ মেলা, যা প্রতি বছর পয়লা মাঘ থেকে শুরু হয়ে থাকে। এই মেলায় আপনারা কী কী দেখবেন, কিভাবে আসবেন, মেলা শুরু এবং শেষ কবে, সমস্ত ইনফরমেশানই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রথমেই জেনে নিই এই মেলা শুরু কবে। প্রতি বছর পয়লা মাঘ তারিখে এই মেলা শুরু হয়ে থাকে।
কত রকম খাবার,
এই মেলা অনুষ্ঠিত হচ্ছে পান্ডুয়ার বোসপাড়া বল খেলার ময়দানে।
কোহিনূর, ইসলামী হোটেল, রয়্যাল মুসলিম হোটেল, বা
আপনারা এখানে পান্ডুয়া স্টেশন থেকে যে কোনো টোটোতে কালনা মোড় থেকে 200 মিটারের মধ্যেই এই স্থানে পৌঁছে যাবেন 10 মিনিটের মধ্যে। পুরো মাঘ মাস ধরেই এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। চলুন এবার আমরা মেলা প্রাঙ্গণ দেখে নিই।
কেমন, মানে কেমন টাইপের মেলাটা না?
মূলত এই মেলার আকর্ষণ মেলায় পাওয়া যায় বিভিন্ন খাবার দাবারের দোকান, মূলত গজা, যে কারণে মেলার অন্যতম নামও গজা মেলা। ধীরে ধীরে মেলার বিভিন্ন হোটেলগুলি আমরা বাঁদিকে দেখে নিই।
গ্রামের মেলা,
বিভিন্ন হিন্দু মুসলিম সমস্ত হোটেলই এখানে রয়েছে।
গ্রামের মেলায় যেমন হয় সেরকমই।
এরপর মেলার ভেতরে আরও যে সমস্ত দোকান আছে সেগুলো দেখে নিই। যেহেতু এখনও মেলা সম্পূর্ণভাবে বসেনি, তাই বিভিন্ন দোকানও এখনও গড়ে ওঠেনি। এবার আমরা মেলার অন্যদিকের যে দোকানগুলো আছে সেগুলো দেখে নেব।
কি এটা?
সাজিয়ে গুছিয়ে দিয়েছে কিছু দোকানে ভাই 10-20 টাকা কিছু।
হ্যাঁ।
মেলায় এই যে গজাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো এখানে 3 থেকে 5 কেজি বিভিন্ন কেজি দরে সমস্ত গজা, ল্যাংচা, জিলাপি আরও যে দ্রব্যগুলো পাওয়া যাচ্ছে সেগুলো বিক্রয় হয়ে থাকে।
মাঘ মাসের মেলা ঐতিহাসিক মেলা, আমাদের মেলা চলছে। দূর দূরান্ত থেকে যারা আমাদের মেলাতে প্রবেশ করছেন,
এছাড়া যে বিভিন্ন দ্রব্য 10 টাকা 20 টাকা বিভিন্ন দামে মেলায় বিক্রয় হয়ে থাকে।
10 টাকা হেলিকপ্টার নেবেন 10 টাকা, ব্যাগ নিন 10।
ওই চায়না বাজার, চায়না মাল।
এরপর আমরা মেলার বিভিন্ন নাগরদোল্লা, ব্রেক ড্যান্স এবং বাচ্চাদের যে বিভিন্ন রাইডগুলো এসছে সেগুলো দেখে নিলাম।
খুব বেশি কিছু নেই।
পুরো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।